তোমরা কি জানো কোন ফলকে টুথব্রাশ বলা হয়? কি খেলে লিভারের ময়লা বেরিয়ে যায়? কোন খাবার খেলে সৌন্দর্য নষ্ট হয় না? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমে? নাম্বার ওয়ান নীল, নাম্বার টু সবুজ, নাম্বার থ্রি লাল, নাম্বার ফোর সবগুলোই। সঠিক উত্তর নাম্বার ফোর সবগুলোই। নেক্সট কোশ্চেন, আঁচিলে কি ব্যবহার করলে সেটা সাত দিনেই কমে যায়? নাম্বার ওয়ান পেঁয়াজের রস, নাম্বার টু আদার চূর্ণ, number three aloe vera, number four খড়িমাটি। সঠিক উত্তর number three aloe vera. Next question, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? নাম্বার ওয়ান মাগুর মাছ, নাম্বার টু পুঁটি মাছ, নাম্বার থ্রি ইলিশ মাছ, নাম্বার ফোর রুই মাছ। সঠিক উত্তর নাম্বার টু পুঁটি মাছ। নেক্সট কোশ্চেন, কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? Number one apple, number two কমলা লেবু, নাম্বার থ্রি আঙুর, নাম্বার ফোর কলা। সঠিক উত্তর number one apple. Next question, কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়? নাম্বার ওয়ান শরৎ, নাম্বার টু শীত, নাম্বার থ্রি বর্ষা, নাম্বার ফোর বসন্ত। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার ফোর বসন্ত। নেক্সট কোশ্চেন, কি খেলে লিভারের ময়লা সেকেন্ডের মধ্যেই বেরিয়ে যায়? নাম্বার ওয়ান লবঙ্গ, number two chocolate, number three বাদাম, নাম্বার ফোর কিশমিশ। সঠিক উত্তর নাম্বার থ্রি বাদাম। নেক্সট কোশ্চেন, খালি পেটে কি ভেজানো জল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? নাম্বার ওয়ান তুলসী, নাম্বার টু মেথি, নাম্বার থ্রি নিম, নাম্বার ফোর চিরতা।
সঠিক উত্তর নাম্বার টু মেথি। নেক্সট কোশ্চেন, বেলের শরবত কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? Number one ulcer, number two বদহজম, number three diarrhoea, number four diabetes. সঠিক উত্তর number one ulcer. Next question, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? নাম্বার ওয়ান দুধ, নাম্বার টু ডিম, নাম্বার থ্রি কিশমিশ, নাম্বার ফোর চকলেট। সঠিক উত্তর নাম্বার থ্রি কিশমিশ। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কালো বেড়ালকে কোন দেশে খুবই শুভ বলে মনে করা হয়? নাম্বার ওয়ান চীনে, নাম্বার টু অস্ট্রেলিয়ায়, নাম্বার থ্রি জাপানে, নাম্বার ফোর সৌদি আরবে। সঠিক উত্তর নাম্বার থ্রি জাপানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।